অপারেটর জিনিসটা কি মনে আছে তোমাদের? অপারেটর হচ্ছে সেই জিনিস, এটাকে যদি তুমি কিছু ইনপুট দাও ও তোমাকে কিছু আউটপুট দিবে, তাই না? এখন দেখো এখানে আমার একটা অপারেটর আছে রুট। রুটকে যদি তুমি 4 দাও ও তোমাকে আউটপুট দিবে। কি আউটপুট দিবে? 2 আউটপুট দিবে, তাই না? তো দেখো এখানে আমাদের একটা ডিফারেন্সিয়াল অপারেটর আছে ডিডিএক্স। তো এইটাও একটা অপারেটরের মতো কাজ করে, যেহেতু নিজে একটা অপারেটর, ওকেও যদি তুমি কিছু একটা ইনপুট দাও ও অবশ্যই একটা আউটপুট দিবে। তো খেয়াল করো, ধরো আমরা রুটের মধ্যে এক্স স্কোয়ার দিলাম, এক্স স্কোয়ার দিলাম, তাহলে রুট আমাকে এটাকে রুট করার পরে আসলে আমরা আউটপুট হিসেবে কি পাচ্ছি? আমরা আউটপুট হিসেবে পাচ্ছি এক্স। তো সেমভাবে আমরা এইখানে এক্স স্কোয়ার ইনপুট দিলাম, এক্স স্কোয়ারটা ইনপুট দিলাম, তাহলে এখান থেকে আউটপুট কি পাবো? এখান থেকে আমরা আউটপুট পাবো 2x। এখন তোমাদের হয়তো বা প্রশ্ন থাকতে পারে 2xটা কীভাবে আসলো, এইটা কীভাবে আসলো এইটা জানার জন্যই আমাদের একটা কোর্স আসতেছে একদম ফ্রিতে। সেটা কি? সেটা হচ্ছে 10 Days CW Calculus Boss, ঠিক আছে? এখানে তোমরা একদম বিনামূল্যে আমরা ক্যালকুলাসের টোটাল শেষ করব, অন্তরীকরণ যোগজীকরণ দুইটা আমরা এখানে শেষ করে দিব। প্রথমে যেহেতু ফ্রি কোর্স, প্রথমে আমরা অন্তরীকরণ দিয়ে শুরু করে দিব, তোমাদের রেসপন্সের ভিত্তিতে আমরা তারপরে যোগজীকরণটা শুরু করে যাব। তো এখন তোমাদের কি করতে হবে? তোমাদের অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করতে হবে। দেখো এখানে আমাদের 10 Days CW Calculus Boss একটা পাবলিক গ্রুপ আছে, তোমরা অবশ্যই পাবলিক গ্রুপে জয়েন হয়ে যাবা এবং তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই ইনভাইট করবা। আর যদি কোনো পোস্ট পাও এখানে অবশ্যই শেয়ার করে দিবা, তাহলে তোমাদের আরও ফ্রেন্ডের এঙ্গেজমেন্ট এখানে বাড়বে। সো দেখা হবে ইনশাল্লাহ কোর্সে।